আসসালামু আলাইকুম। toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি অনুচ্ছেদ রচনা শেয়ার করছি, সেটি হচ্ছে জেন জি বা জেন জেড, বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। SSC, HSC সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ রচনা শেয়ার করছি, সহজ শব্দ দিয়ে তৈরি করেছি। toiyebur rahman tuhin চ্যানেলতে ইংলিশ, বাংলা সমস্ত ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে। ইংলিশের paragraph, dialogue, letter application, email composition, completing story সমস্ত ভিডিওগুলোই আছে। যেটি প্রয়োজন সেটি প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নেবে। Gen Z, Gen Z. Gen Z আমাদের কাছে একটি পরিচিত শব্দ। জেন জি শব্দটি বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। জেন জি হলো উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে জন্মগ্রহণকারী একটি প্রজন্ম, যারা আধুনিক প্রযুক্তি, সামাজিক মাধ্যম এবং ডিজিটাল জগতের সাথে নিবিড়ভাবে সংযুক্ত। এই প্রজন্মের সদস্যরা ছোটবেলা থেকে ইন্টারনেট, স্মার্টফোন এবং সামাজিক মাধ্যমের সাথে সংযুক্ত। জেন জি প্রজন্ম প্রযুক্তির প্রতি অত্যন্ত সচেতন এবং নতুন প্রযুক্তি ব্যবহারে অত্যন্ত দক্ষ। তারা একই সাথে দ্রুত তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করার ক্ষমতা রাখে। একাধিক প্ল্যাটফর্মের মাধ্যমে যোগাযোগ বজায় রাখা এবং তথ্য শেয়ার করা তাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ। তারা নিজেদের পছন্দ অনুযায়ী ক্যারিয়ার গড়ার প্রতি আগ্রহী এবং কাজের ক্ষেত্রে স্বাধীনতা পছন্দ করে। তবে তারা চাকরি ও অর্থ উপার্জনের পাশাপাশি ব্যক্তিগত জীবনের মান উন্নয়নকেও গুরুত্ব দেয়। জেন জি প্রজন্মের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো তাদের সামাজিক সচেতনতা। পরিবেশ রক্ষা, সামাজিক সমতা এবং মানবাধিকার নিয়ে তাদের আগ্রহ প্রবল। পরিশেষে বলা যায়, জেন জি এমন একটি প্রজন্ম, প্রযুক্তি নির্ভর, উদ্ভাবনী এবং সমাজের প্রতি দায়িত্বশীল, যারা ভবিষ্যতে বিশ্বকে নতুন নতুন দিগন্তে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে গুরুত্বপূর্ণ এই অনুচ্ছেদ রচনাটি শেয়ার করেছি। toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।